থার্টি ফাস্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। থার্টি ফাস্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। মুসলমানের ঘরে ঘরে বিধর্মীদের কালচারাজ, ইমান আমল নষ্ট হলেও নেই কি তাদের শরম লাজ। মুসলমানের ঘরে ঘরে বিধর্মীদের কালচারাজ, ইমান আমল নষ্ট হলেও নেই কি তাদের শরম লাজ। কাকে ফলো করার কথা করছো কাকে আজ ফলো, কাকে ফলো করার কথা করছো কাকে আজ ফলো। থার্টি ফাস্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। থার্টি ফাস্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। গেল বছর কয় ওয়াক্ত সালাত ছিল জামাতে, যাই নামাজে কাটছে করাত তাহাজ্জুতের সালাতে। গেল বছর কয় ওয়াক্ত সালাত ছিল জামাতে, যাই নামাজে কাটছে করাত তাহাজ্জুতের সালাতে। নিজের হিসেবে নিজেই দেখো জান্নাতে কি পাবে ঠাই, নিজের হিসেবে নিজেই দেখো জান্নাতে কি পাবে ঠাই। জাহান্নামে রাজাব দিয়ে কেমন করে পথ চলো। থার্টি ফাস্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। থার্টি ফাস্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। বিধির বিধান ভুলে যাওয়া উদাসী এই মুসলমান, মানে না সেই আল্লাহ রাসুল, মানে না সেই তার বিধান। বিধির বিধান ভুলে যাওয়া উদাসী এই মুসলমান, মানে না সেই আল্লাহ রাসুল, মানে না সেই তার বিধান। কাফের বেদিন হয় না কভু ইমানদারের বন্ধু ভাই, কাফের বেদিন হয় না কভু ইমানদারের বন্ধু ভাই। এই যে বিধান আল্লাহ তালার কোরআন যেটার রায় দিল। থার্টি ফার্স্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। থার্টি ফার্স্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। থার্টি ফার্স্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। থার্টি ফার্স্টের নামে চলে নষ্টামি আর নোংরামি, পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি। পশ্চিমাদের ফ্যাশন সে তো করলো কারা আমদানি।